ডিয়ার কাস্টমার, আজকে আপনাদের দেখাবো 22 ক্যারেটের মধ্যে খুবই ইউনিক কিছু ইয়াররিং কালেকশন। প্রথমটা দেখাচ্ছি 3 আনা 3 রতি 9 পয়েন্টের মধ্যে, খুবই ইউনিক। উপরে ফ্লাওয়ার করা, নিচে ঝুমকা করা রয়েছে এবং নিচে 3টা করে টানা দেওয়া রয়েছে। এরপর আপনাদের দেখাচ্ছি উপরে কিন্তু পান পাতা ডিজাইন করা রয়েছে, ভিতরে কিন্তু নকশা করে এবং নিচে কিন্তু পৃথিবী করা রয়েছে। এটা 2 আনা 3 রতি 3 পয়েন্টের মধ্যে। এখন দেখাচ্ছি উপরে ফ্লাওয়ার ডিজাইন এবং নিচে কিন্তু কলির মতো ঝুমকা, নিচে কিন্তু 3টা করে দানা করা রয়েছে। এটার ওজন থাকবে 2 আনা 1 রতি 8 পয়েন্ট। এবার দেখাবো ট্র্যাডিশনাল ঝুমকা। উপরে কিন্তু পান পাতার ডিজাইনটা করা রয়েছে, নিচে কলি, নিচে দানা দেওয়া রয়েছে। এটা রয়েছে একদমই 2 আনার মধ্যে। বাজেটের মধ্যে যদি কানের দুল কিনতে চান, এই শঙ্খ ডিজাইনের কানের দুলটা নিতে পারবেন। এটার ওজন থাকবে 1 আনা 3 রতি 6 পয়েন্ট। এবার দেখাবো আপনাদেরকে স্টার করা, নিচে খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে। এটা রয়েছে 1 আনা 3 রতির মধ্যে। এখন যে কানের দুলগুলো দেখাবো এগুলো রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট, লাইট ওয়েটের মধ্যে থাকবে এবং খুবই ছোট সাইজের মধ্যে 22 ক্যারেট দুবাই গোল্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো খুবই লাইট ওয়েট। যারা পারচেস করতে চাচ্ছেন অনলাইন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ওইটা। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন আমাদের শপে, আমাদের শপের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura.